ছাড়াচ্ছি, আমাদের গাছের এঁচোড় কালকে নিয়ে যাব, তার জন্য ছাড়িয়ে দিচ্ছি। এখন ঘড়িতে সাড়ে দশটা মতো বাজে, আর এই মাত্র আমি জানলাটা খুললাম, আর খোলার সাথে সাথে কীরকম রোদ। আমি কি করছি বলো তো, সারাদিন এখন ঘরটা ঠান্ডা রাখার জন্য, মানে যতটা সম্ভব তাপ না ঢোকার জন্য পর্দা দিয়ে রাখছি, যাতে লাইটটা কম ঢোকে। এখন বাবা বেশি ভিটামিন ডি এর দরকার নেই। আজকে তো সানডে, আর আজকে বলছে প্রচণ্ড নাকি তাপ হবে। এই যে বাপি, আমি এখনো খাইনি, একটু আগে ঘুম থেকে উঠলাম। আজকে সানডে, দেখো আজকে কি খাওয়াচ্ছে আমাকে, রুটি আর তার সাথে হচ্ছে এই পেঁপের তরকারি।
সবাই বলবে সত্যি ভালো জিনিস খাচ্ছিস কিন্তু।
পেঁপের তরকারি অর্ধেক লোকেই খায় না, তুমি আমাকে ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিচ্ছ।
হ্যাঁ, আজকে আজকের দিন সবাই বলে যে কাকু তো খুব ভালো জিনিস খাচ্ছে।
না, যদিও টেস্টটা ভালোই করে, কিন্তু পেঁপে শুনলেই আমার কেমন লাগে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি, এটাই বলতে হবে। গরম তো আর কমবে না, যতই বলি না কেন খারাপ আছি। তো আজ হলো সোমবার, রোববারের ওইটুকুই ক্লিপ তুলেছি। তো শুক্তো হবে, তার জন্য বাপি সব কিছু কেটে দিয়েছে। আর আজকে শঙ্করদি করেছে হচ্ছে ঘুগনি। তা ঘুগনি মুড়ি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আর আর আমের চাটনি হবে, তো আমটাকে ভালো করে প্রেশারে সিদ্ধ করে নিয়েছে। আর এই আজকে হবে হচ্ছে হাঁসের ডিম, এদিকে শুক্তো হচ্ছে, এদিকে হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিমটা নর্মালি যেভাবে ডিম কষা করে সেভাবেই করছি, তবে কীভাবে শুক্তো করছি চলো সেটা তোমাদের সাথে আজকে রেসিপিটা অল্প করে একটু শেয়ার করে নিই। প্রথমে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিলাম। প্রথমেই না শুকনো কড়াইয়ে বড়িগুলো ভেজে নেওয়া উচিত ছিল, তো ভুলে গেছি। তো একে একে এই সবজিগুলো, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন, এগুলো সব একে একে ভেজে নেবো। আর উচ্ছেও ছিল, তো উচ্ছেটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর অল্প করে একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। একটু কড়া করেই ভাজলাম। আর আলুটাও মানে প্রত্যেকটা সবজি যখন ভাজবো তখন অল্প একটু করে করে লবণ দিয়ে দিয়েছি। তো শুক্তো খেতে কে কে ভালোবাসো আমার মতো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই পেঁপে, কাঁচকলা এগুলো তো শরীরের জন্য এখন খাওয়া খুবই ভালো। আর শুক্তো খেতে আমি এতটাই ভালোবাসি, আমি এক থালা ভাত শুধু শুক্তো দিয়েই খেয়ে নিতে পারি। তবে সেটা একটু জুৎসই করে রান্না করতে হবে, যে সেভাবে রান্না করলে কিন্তু হবে না। দেখো কথা বলতে বলতে সব কিছু সবজি কিন্তু অল্প অল্প করে ভেজে নিচ্ছি। প্রথমে কী ভেবেছিলাম বলতো, যা গরম না, প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে না ভেজে সব একসাথে দিয়ে দেবো। তারপরে ভাবলাম না, একটু জুৎসই করেই রান্নাটা করি। তো কুমড়োটা খুব ভালো ছিল, আর বাপি তো সবগুলো কেটেই দিয়েছিল মানে সবজি, তার জন্য আর অসুবিধা হয়নি। আর বেগুনটা সবার লাস্টে দিলাম। দেখো কতটা তেল ছিল, বেগুন একদম টেনে নিল, সব শুষে নিল সবার খাবার। তারপর কী আর বলবো, বেগুনের সত্যি আর কিছু লজ্জা সরম বলে কিছুই নেই। যাই হোক, একটু ইয়ার্কি মারছি। তো অল্প ওই একটুখানি তেল ছিল, সেই তেলটার মধ্যে একটুখানি বড়িটাকে ভেজে নিলাম। তারপরে দেখো তেলটা দিচ্ছি, তার ফলে কী হবে, বড়িটা না আর বেশি তেল টানতে পারবে না। আর এই বিউলির ডালের বড়ি তো একটু না দিলে শুক্তোর আসল টেস্টটাই বোঝা যাবে না। তারপরে একটু পাঁচফোড়ন আর একটু রাঁধুনি অল্প একটুখানি তেলের মধ্যে দিয়ে দিলাম। রাঁধুনি বাটা দিলে সবথেকে ভালো, কিন্তু সত্যি কথা বলতে ফাঁকিবাজি মেরেছি, যদি গরম না থাকতো তাহলে কিন্তু আরও জুসই করে রান্নাটা করতে পারতাম। তো সমস্ত সবজি তো ভাজা হয়েই গেছিলো, তা তার মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আগের থেকে বেটে রাখা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম। তো পোস্ত এক চামচ আর সর্ষে দু চামচ, বা সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে দিয়েছিলাম। তো এটা ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু মিষ্টি দিলাম, আর সমস্ত সবজি তো দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে হচ্ছে একটুখানি কাঁচা দুধ দিয়েছিলাম। তো এই কাঁচা দুধ দিয়ে দিলেই দুধ শুক্তো হয়ে গেল এবং এটা খেতে অসম্ভব ভালো লাগে। আমার তো বললামই এক থালা ভাত হয়ে যায়, আর বাপিও খুব পছন্দ করে। অনেক দিন পরে শুক্তো করলাম। তো লাস্টে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দেবে, তাহলে ভীষণ টেস্ট হয়। তো আমার দুধ শুক্তো তো একদম রেডি। এর মধ্যে আরও অনেক সবজি অ্যাড করা যায় নিজেদের পছন্দ মতো, তবে আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই করেছি।
এত গরম, পর্দাটা মানে সরানোর আমার সাহস হয়নি। এখন দেখো বারোটা পনেরো বাজে, জানলা দরজা সবগুলো দিয়ে রেখেছি। বাবার সোফাতে বসে বসে ইয়ে দেখছে, মোবাইল দেখছে। আর যে আমার এখানে শুক্তো হয়ে গেল, শুক্তো করে নিলাম। আর হচ্ছে এখানে বাবা আমের চাটনিটা করবে। আর এখানে করেছি হাঁসের ডিম। আর সকালে তো এটা দেখালেনি। ও এটা আবার ইয়ে আছে, মৌলা মাছ আছে। মৌলা মৌলা মাছটা কখন করলে এখন? একটু একটু শশা কেটে রেখেছি আমার জন্য। আর এখানে তো ভাত আছে। আর এই যে পুরো ক্লিন করে দিয়েছি। এখন বারোটা কুড়ি বাজে, আমি এখন স্নানে যাবো। কেমন লাগছে বাপি?
মানে
সিদ্ধ হয়ে যাচ্ছে বলো।
হুম
উফ, লাইটটা এখন জ্বালিয়ে রেখেছি তো ভিডিওর জন্য, তাই কি গরম লাগছে। এখন সাতটা দশ বাজে, আজকে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম বেশিক্ষণ। দেখে চা বসিয়েছি আজকেই বাপির সাথে এবারের মতো লাস্ট সন্ধ্যাবেলার চা খাবো। আর এদিকে বাপি কি করছে দেখো, এঁচোড় ছাড়াচ্ছে। আমাদের গাছের এঁচোড় কালকে নিয়ে যাব, তার জন্য ছাড়িয়ে দিচ্ছি। মেঝে কেমন গরম বাপি।
হুম
বাপি কিন্তু এই দিক থেকে সব কিছুতে এক্সপার্ট। গাছের না বাপি?
হুম এই তো
এবার গাছ বিক্রি করে দিয়েছো?
হুম।
না তো পড়ে যাবে সব। এরপর কাঁঠাল হলে আর খেতে ইচ্ছা করে না, এই এঁচোড়টাই ভালো লাগে। যা চাদরটা যাওয়ার আগের দিন তো আমি চাদর চেঞ্জ করি। আর এটা নিয়ে যাব ওই বাড়িতে। এখানে সে বিয়েতে তো অনেকগুলো পেয়েছিলাম, তো এটা দেখলাম হচ্ছে দুটো মাথার বালিশ একটা পাশ বালিশের কভার আছে, এই যে ওয়ান প্লাস থ্রি সেট, এটা নিয়ে যাব। আর এটা হচ্ছে এখানে পেতে যাব।
পেতে কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তো ভালোই লাগবে। নতুন চাদর পাতলে এমনি ভালো লাগে। আর ওখানে নীলের ওপরে তো আছেই, তাই একটু নতুন নিয়ে যাচ্ছি। এটা সেদিনকে পাতবো, মানে তিন তারিখে আমাদের অ্যানিভার্সারির দিন পাতবো। এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, একটু ডিপ কালারের চাদরই পাতলাম, কারণ বাপিটা একা থাকে তো, তখন নোংরা হবে ওর জন্য হালকা কালার পাতলে। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? সুন্দর চাদরটা, বেশ প্রিন্ট প্রিন্ট করা ফুল ফুলের, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর চাদরের কোয়ালিটিটাও না খুব ভালো, মানে ওই যখন বালিশের কভারগুলো পরাচ্ছিলাম দেখলাম যে মানে জায়গা আছে বেশ ভালো। বুধবার চারটে পাঁচ মতো বাজে, এই যে বাপি যাচ্ছে আমাকে এগোতে, এখন যাব। সকালে যেতে পারিনি, ঘুম থেকে উঠতে পারিনি তার জন্য। এই যে বাপি যাচ্ছে আমার সাথে। তো স্টেশনে গিয়ে আর কথা বলবো না, একেবারে সোনারপুর নেমে তারপরে কথা বলবো। তিরিশের হাবড়া লোকাল যেটা সেটা ধরবো, নাহলে পরে গেলেও হতো, বাট ভাবছি এখন একটু ফাঁকা ফাঁকা থাকবে, রোদ আছে বা যদিও বাইরে, এতক্ষণ তো এসির মধ্যে ছিলাম বুঝতে পারিনি, বাইরে বেরোলে বুঝতে পারবো। নিচে একদম ঠান্ডা দেখো,
না ঠিক আছে, আমি সেখানে থাকবো, ঠিক করে নিয়ে রোববার।
তুমি একতলা থাকবে এখন, এই ঘরটাতে বাবা এখন থাকবে, সব সেট আপ চলে এসেছে। এখন একটু বাজার করবো।
লেবু কত?
এগুলো তিনটে দশ, এগুলো দুটো দশ, এটা চারটে দশ। ভালো দেখে দেবে, পাতলা।
আচ্ছা, এগুলোতে ভালো রস হবে তো? এই হলুদগুলো মানে কি বেশি রস? মানে হলুদগুলো কি আগে খেয়ে নিতে হবে নাকি?
না না না, ট্রেনে ভিড় কম থাকলেও এইখানে ভিড় কম নেই, এখানে ভালো ভিড়। এখান থেকে এখন ব্রাউন মিট নিচ্ছে এখান থেকে, ছোটটা দিতে বলবো।
একটা ছোট ব্রাউন ব্রেড।
বাজার টাজার করে এখন মিয়ামরে ঢোকা হচ্ছে।
বাজার করে হাঁপিয়ে গেছে, তাই এখন একটু খাওয়া দাওয়া।
কি নেবে গো
বলো কি নেবে?
তুমি, কি খাবে?
তুমি বলো যে তুমি কি খাবে।
নতুন সুর এক, এটাই ভালো হয়েছে। এখানে এসি থাকে বড্ড। আগে এসিটা চালালাম, এখন সাড়ে আটটা বাজে। পাশের বাড়িতে গেছিলাম, কারণটা পরে বলছি। আর এই ফেস ওয়াশটা এসছে, এটা ইউজ করবো। এই লোটাসের টি ট্রি ফেস ওয়াশটা খুব ভালো গরমের জন্য, আমি আগেও ইউজ করেছি, তো এটা অর্ডার দিয়েছিলাম, এটা এসছে। আর মিয়ামোড় থেকে আসার সময় দুটো চিকেন ইন্টারনেট এনেছি ওপরে, আর নিচের ওই ওদের কী বলে ওটাকে পেস্ট্রি এনেছি, নিচেও দিয়ে দিয়েছি। আর যেটা দেখানো সেটা দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে বাবা, দেখতে পাবে দাঁড়াও, এই যে এটা হচ্ছে এঁচোড় কেটে বাবা পাঠিয়ে দিয়েছে, এটা রান্না করবো কালকে। আর এখানে সব সবজি টবজি বাজার করে আনলাম। এটা ব্রাউন ব্রেড এনেছি, তারপরে হচ্ছে ওখানে হচ্ছে ইয়ে আছে, কুমড়ো আছে, পাতিলেবু, পেঁয়াজ, রসুন, আদা, এখানে লঙ্কা, তারপরে গাজর, সব অল্প অল্প করে এনেছি। এত গরম না, কিচ্ছু সবজি থাকছে না। আর এই যে শসা আছে, এখানে একটু আপেল আছে, স্মুদিতে করে আমি খাই তো ওকেও দিই। আর এখানে অল্প করে পেঁয়াজ রসুন নিয়েছে। আর এখানে গন্ধরাজ লেবু আছে, এখানে একটু ঢেঁড়স আছে, এগুলো সব টুকটাক বাজার করলাম। আর এটা একটু কন্টেনারে রাখতে হবে, তবে তার আগে একটু স্নান করবো। আমি ওই কী বলে বরবটি রেখে গেছিলাম, তো দু একটা পচে গেছিলো, আর এই কটাই রয়েছে, তো ভালোই আছে। আর এই গাজরটা এর মধ্যেই রেখে দিলাম। এই বক্সগুলোতে না অনেকক্ষণ মানে অনেক দিন থাকে। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো, এই দশ দিন আগে গেছি, দশ দিন আগে, এখনও দেখো লঙ্কাগুলো কি ভালো আছে। এগুলো আগের লঙ্কা আগে শেষ করে নেবো। আর ওগুলো না বোটা ছাড়িয়ে রাখলাম, বোটা ছাড়িয়ে রাখলে না লঙ্কাগুলো অনেক দিন থাকে। আর এই শশাগুলো অল্পই নিয়ে আসলাম, শশা খুব পচে যাচ্ছে বলে। কুমড়ো যেটা তরকারি করবো, ঢেঁড়স নিয়ে এসেছি, এগুলো সব রেখে দেবো গুছিয়ে।
যা গরম পড়েছে সবজি টবজিগুলো বেশি দিনের জন্য আনাই যাচ্ছে না। মানে ওই হাবড়াতে যখন বাপি দেখছি বাজার করছে, দুটো আলু কাটলে তার মধ্যে প্রত্যেকদিন একটা করে আলু মানে পচা বেরোচ্ছে। আর পেঁয়াজের তো কোনো কথাই নেই, উপর থেকে দেখলে কিছুই বোঝা যাচ্ছে না, ভেতরে দেখি পেঁয়াজ গন্ধ হয়ে গেছে। তবে না এই একটা আলু আমি রেখে গেছিলাম, তোমাদের দেখাচ্ছি যে আলুটা নষ্ট হবে কি হবে কি না তার জন্য, বাট আলুটা না একটুও নষ্ট হয়নি। আমি ফ্রিজের নিচে রেখেছিলাম আর একটা এই পেপার দিয়ে রেখেছিলাম না, তার জন্য কিনা জানি না, তবে আমি দেখেছি মানে আলুটা না অনেক দিন, এগারো দিন রয়েছে, কিন্তু আলুটা কিন্তু একটুও নষ্ট হয়নি। আর এই এই দেখো যে ওপরে যে আলুটা রয়েছে, এই আলুটা তো যদিও চন্দ্রমুখী নিয়েই আসে। আর হচ্ছে পেঁয়াজও নষ্ট হয়নি, পেঁয়াজটাও যার কাছ থেকে কিনেছিলাম পেঁয়াজও খুব ভালো দিয়েছিল। এবারে দেখি যে পেঁয়াজ কেমন ঠিকঠাক আনে কি না, থাকে কি না আর কি। আর তবে এবার আর পাঁচশো পেঁয়াজ কিনিনি, আড়াইশো মতোই কিনলাম, কারণ গরমে সত্যি কথা বলতে কিছুই থাকছে না। সবজিগুলোও বেশ সুন্দর করে রেখে দিলাম, কারণ প্লাস্টিকে থাকলে না নিচের দিকটা ভীষণ ভেপে যায়। তো একসাথে এই ছটা লেবু কিনেছি কেন বলো তো, এক মানে প্রথম কথা এখন লেবুর শরবত খাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। আর সকালে যেহেতু আমি লেবুর জল খাচ্ছি, আর একটু গন্ধরাজ লেবু পাওয়াতে না আমি একটু গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, খুব ভালো লাগে গন্ধরাজ লেবু। আর ছোটো এই যে ব্রাউন ব্রেডটা নিয়ে এসেছি, আর বড়ো ব্রাউন ব্রেডটা কিনলে কী হয় বলো তো, ভীষণ বাসি হয়ে যায়, আর এই ব্রেডগুলো তো বেশি দিন রেখে খাওয়া যায় না।
সেই কখন থেকে খিদে পেয়েছে খিদে পেয়েছে বলছি, এই চিকেন ইন্টারনেট এনেছিলাম এই যে, তো সেটা এখন গরম করতে দিই। যা ধুলো পড়েছে না সব কিছুর, প্লেটটাও তোমার ইয়ে করে রাখলাম, ধুলাম। দেখো এই দেখো, দেখতে হবে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে দেখো। কালকে সব ধুলো পরিষ্কার করবো, এত ধুলো বাপরে বাপ। আজকে আর দম নেই, আপাতত এটা খাই। আর পিসি আজকে আসেনি, কারণ আজকে তো মে দিবস, সকালে এসেছিলো তাও।
তো আমি বললাম রাতে রুটি খাবো, রাজমা হয়েছে নিচে, তো রাজমা দিয়ে খাবো। আর দাঁড়াও আগে এটা গরম করে নিই।
নিচে তো দিয়ে এসেছি, আমি আমারটা গরম করে নিই, ও যখন আসবে তখন গরম করে দেবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে।
তো সব কী হয়েছে বলো তো, পাশের বাড়ির জেঠু ওই দুপুরবেলা খেতে গিয়ে মানে খেতে খেতে হঠাৎ করে সেন্সলেস হয়ে গেছিলো আর কি, তার জন্য দেখতে গেছিলাম। কারণ যা গরম পড়ছে, যা গরম পড়েছে, মানে সত্যি কথা বলতে সবাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় সানস্ট্রোক হয়ে যেতে পারে, এত গরম পড়ছে। আমাদের আগে আগের বছর এই টাইমে বিয়ে হয়েছে, সত্যি কথা বলতে না এত গরম ছিল না। এই বছরটা মানে কীরকম হাঁসফাঁস করছে হাঁসফাঁস করছে। এই যে এসির মধ্যে বসে রয়েছি যে আরাম লাগবে সেটাও সেই নেই, মানে যদি ফ্যান চলে তবে গিয়ে একটুখানি আরাম লাগবে, এসি এসির সাথে যদি ফ্যান চলে। তো যাই হোক, গরম তো ওখানেও যেরকম এখানেও সেরকম। কালকে সকালেই বুঝতে পারবো। আর এই ঘরটাতে ভালোই গরম থাকে সারা দুপুর, মানে কবে যে একটু বৃষ্টি হবে। আজকে যখন আসছিলাম পাশের বাড়ির কাকুর সাথে দেখা, তো তখন দেখলাম ছিটে ফোঁটা ওর গাড়িতে একটুখানি বৃষ্টি হয়েছে। তো কাকু বলছে তুমি খুব লাকি তো বৃষ্টি হয়েছে। আলাম কাকু এই যে ছিটে ফোঁটা চার ফোঁটা বৃষ্টি হলো, ওই বৃষ্টি হয়ে আর কিচ্ছু লাভ হবে? একটু মানে জমিয়ে বৃষ্টি হবে, একবারে জল টল জমে যাবে কিছুক্ষণের জন্য, সেটা ভালো। আমি জানি না কী হবে। এসে তো স্নান করলাম, এবার ও আবার জলটাকে মানে ভরে রাখেনি, বালতিতে জল ভরে না রাখলে কী হয় বলো তো, গরম ট্যাপের গরম জলটা, তো সেটা এসে একটুখানি বললাম যে হ্যাঁ আমাকে দেখে তুমি একটু শিখতে পারো না, এই সমস্ত বললাম। মানে আমি সবসময় জলটা ভরে রাখছি এখন। বলছে হ্যাঁ হ্যাঁ পরের বার থেকে ভরে রাখবো। তারপরে সেই জল ভরে রেখে কাকিমুনিদের বাড়িতে গেলাম, ওখান থেকে ফিরে এসে স্নান টান করলাম। আর আমার পাশের বাড়ির বিমলদারও একটুখানি শরীরটা খারাপ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে কদিন আগে, তো তাকেও দেখতে গেছিলাম। এখন ঠিক আছে, অপারেশনের পরে সব ঠিকঠাক আছে। তো সব দেখে এসে তারপরে ইয়ে করলাম, কী বলে আসলাম। আর এই যে তানিয়া তো সেই ওই সুতির কাপড়গুলোর ব্লাউজ দেয়নি, তবে এই দুটো ব্লাউজ বানাতে দেওয়ার ছিল। একটা ওই টুবাইয়ের বিয়েতে ওই আইবুড়ো ভাতের দিন পরেছিলাম ওইটা, ওটার ব্লাউজটা বানাতে দিয়েছিলাম, সেটা দিয়েছে। আর এইটা আমার বিয়েতে আমাদের পাশের বাড়ির বৌদি, অর্পিতা বৌদি, বৌদি দেখো যদি ভিডিওটা দেখে থাকো তাহলে যদি বুঝতে পারো, এই মানে শাড়ির সাথে এই ব্লাউজটা ছিল, এই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। তো একটু বেশি টাইট হয়ে গেছিলো, এটা আবার ঠিকঠাক করে দিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যে এই ইয়েটা নিয়ে এসেছি, এই যে এটা দেখতে পাচ্ছ, এইটা চাদরটা নিয়ে এসেছি, এটা তিন তারিখে পারবো। তো চলো গল্প করতে করতে চিকেন ইন্টারনেটটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে, এটাকে খেয়ে নিই, আমারটাকে খেয়ে নিই, ও আসলে আমি ওকে গরম করে দেবো, আমি আর পারছি না। আর ওই শ্রীলক্ষ্মী লেখা মনে হচ্ছে ওই শাড়িগুলো ফলস পার করতে দিয়েছিল, পিকো করতে দিয়েছিল, সেগুলো মনে হয় দিয়ে দিয়েছে পরে। তো
আজকে হচ্ছে এটা কি
এটা হচ্ছে এই যে চানা নয়, রাজমা।
চানা, এই যে চানা, এই চানা বলছি, ইয়ে রাজমা, রাজমা, রাজমা আর হচ্ছে রুটি।
এই যে সুদীপ বাবু এখন খাতা দেখতে বসবে। তো কেমন আছো তুমি?
আজকে খাতা দেখবো, আজকে যে করেই হোক খাতা শেষ করতে হবে, কালকে সাবমিট, তাই একটু চাপে আছে।
এতদিন পরে বউ এসছে, বউকে পাতা দিচ্ছে না, এত চাপ। তো এখন খেয়ে নি, এখন কটা বাজে? দশটা, দশটা বেজে গেছে, খেয়ে দিয়ে ঘুমাতে হবে।
আবার কালকে মাধ্যমিকের রেজাল্ট, তারও একটা আলাদা প্রেশার আছে, এখনও কিছু স্ট্যাটাসও দেওয়া হয়নি।
হুম, তোমার চিকেন ইন্টারনেটটা গরম করে দিই, হ্যাঁ খেয়ে নাও ওটার সাথে।
তো এই যে শাড়িগুলো দিয়ে দিয়েছে ফলস পিকে করে দেখে নিচ্ছে। আগের বার কী করেছিল বলো তো, যে পাড়ের কালার ছিল সেই কালারটা না দিয়ে অন্য কালার দিয়ে দিয়েছিল। তবে অনেক দিন টাইম লাগালো, প্রায় এক সপ্তাহ মতো। ভালোই করেছে এবার, ঠিকঠাকই করেছে। তবে ব্লাউজগুলো তৈরি হয়নি বলে এখনও পরতে পারবো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না।